বৃষ্টির ভিতরে এই ফুলগুলা বেশি ফোটে, সন্ধ্যা রাত্রে বেশি রাত্রে ফোটে, আর সকাল হলে এরকম হয়। এটা হচ্ছে ড্রাগন গাছ, মাশাআল্লাহ অনেকগুলো ফুল দিছে এই গাছে। আর এগুলা বর্ষাতেই বেশি দেখা যায়। আর সকালবেলা যখন ঘুম থেকে উঠি একদম সূর্যের মতো এরকম ফুটে থাকে, খুবই ভালো লাগে। এই যে আরও আছে এদিকে অনেকগুলো ফুল ফুটছে। এই যে এই গাছটাতে এতগুলো ফুল, আর এটাতে একটাও নাই, একদম ফাঁকা। আর এই যে এটাতেও মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফুটছে এটাতে। আর এই যে এটাতে মাত্র একটাই ফুল দেখা যায়। এই যে আসলে টোটাল আমাদের বাড়িতে 4টা ড্রাগন গাছের ঝাড়, মানে কে কি বলে আমি জানি না, টোটাল 4টা ঝাড় আছে। মোটামুটি নিজেদের খাবারের জন্য হয়ে যায়, কারণ সিজনাল ফল বর্ষায় বেশি আসে, আর নিজের গাছের ফল মাস বাজারেগুলো অতটা স্বাদ লাগে না।
আজকে বৃষ্টির দিন, প্রচুর বৃষ্টি হয় বাহিরে। আজকে আমি রান্না করার জন্য টাকি মাছ আর সাথে কই মাছ, দুইটা মাছ একসাথে অ্যাডজাস্ট করা এই দুইটা মাছ নিছি, আর পটল আর আলু এর সাথে দিয়ে রান্না করবো আর কি।
আমি রান্না করতে আইলে আমার মুরগিটি আমার একদম পাগল বানায় লাই। যা। আমার তরকারি কষানো হয়ে গেছে।